সরকারের নাকি নতুন একটা আইন করছে যে দ্বিতীয় বিয়ে করার জন্য প্রথম বউর অনুমতি নেওয়া লাগবে না। তো এটা তো আগের থেকেই ছিল, হয়তো বাংলাদেশের আইনে নতুন করে ঢুকছে। তো এখন বউরা এটা লয়ে আন্দোলন শুরু করে দিছে যে কেন এটা করতেছে। আবার ফোলাফাইন দেখতেছি ফেসবুকে ধুমাইয়ে স্ট্যাটাস দিতেছে, লাগে জানি দুইটা বিয়ে করতেই পারবে। আরে বেটা, তুই এক বোঝ জ্বালা বাজাস না, তুই তো বিয়ে একটা করতে পারস না, তুই কি বেটা দুই বিয়ে করবি? তোর কপালে তো এমনি একটাই জুটে না। আবার অনেকে যে বিয়ে করছেন একটা, আপনি কি আরেকটা করতে পারবেন বলে মনে হয়? ঘরে যাইতে পারবেন নি, আপনার তো কল্লা গুল্লা ফাটাই দিব। তো দুই বিয়ে করার চিন্তা করার দরকার নাই। মূলত দুই বিয়ে তারাই করতে পারে যাদের বিভিন্ন ল্যাকিংস থাকে, স্ত্রীর সমস্যা থাকে, কিংবা তার কাছে অনেক টাকা পয়সা, টাকা ডালার জায়গা নাই। গরিব মানুষের একটা মেয়েকে সে বিয়ে করে যদি মানুষ করে সংসার করতে পারে, এটা ভালো হয়। কিন্তু আপনার আপনি তো নিজেই মেয়ে দিনে আনি দিনে খান, আপনি কি দুই বিয়ে করবেন? ঠিক না ঠিক? আমাদের এলাকাতে গরিব ইতে নিজে বেকার, সারাদিন আড্ডা বাজে, আর এক বিয়ে করছে, বিয়ের কিছুদিন পরে বউরে দিছে চাকরি করতে, বউ ইতারে চালাই। যখন দেখতেছে বউর ইনকাম ভালো, দুই দিন পরে আরেকটা বিয়ে করছে, ওই বউরে দিছে গার্মেন্টসের চাকরি দিদি, দুই বউ কামায় আর ইতে কি নেশাপানি করে। তো এইভাবে তো দুই বিয়ে করার কথা আসে নাই। দুই বিয়ে করার সুযোগ থাকলেও সবার জন্য এটা কিন্তু ঠিক না। আপনি বিয়ে করবেন, পরে যে সুখ আছেন এটাই থাকতো না, পরে ফিরে আমরাই দেখতো না বউর মায়ের চোটে। তো আপনারা যারা মানে দুই বিয়ে করতে চান, আপনাদের প্রতি আমাদের অত বেশি পারমিশন নাই। কিছু জিনিস আছে এটা অনুমতি সুযোগ আছে, বাট এটা অপব্যবহার করা যাবে না। আমরা কিছু অফার দিছি সব আউটলেটে। কুমিল্লা কান্দিপাড়া আউটলেট থেকে দেখাচ্ছি, এই ধরনের সোয়েটারের উপরে অফার রয়েছে, দুইটার সাথে দুইটা গিফট পাবেন। মানে যত সোয়েটার আছে সব সোয়েটারের মধ্যে দুইটার সাথে দুইটা গিফট থাকবে। অনেক সোয়েটারের কালেকশন আছে, আমরা সব দেখাবো না, জাস্ট লিমিটেড স্টক দেখাচ্ছি। আবার সোয়েট শার্টও যদি দুইটা নেন, দুইটার সাথে দুইটা গিফট পাবেন। চমৎকার না অফারটা? শেষ সময়ে এই অফারটা অবশ্যই লুপে নেবেন, buy two get two offer. হুডির মধ্যে সেম অফার থাকবে, দুইটার সাথে দুইটা গিফট। সো অবশ্যই আউটলেট ভিজিট করবেন। কুমিল্লা আউটলেট থেকে দেখালেও সব আউটলেটে এই অফারটা থাকবে। এছাড়াও আমাদের কিন্তু আরও অনেক আইটেম আছে, যেমন জিন্সের জ্যাকেটের উপরে আমরা বিশ পার্সেন্ট দিছি, জ্যাকেট ট্যাকেট সহ, আবার মাইনাসে ব্যবহারের প্রোডাক্টের সহ সবগুলোর উপরে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, এবং স্নিকার্সের উপরে আমরা ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি। কোনোভাবে আউটলেট আসা মিস করবেন না, আউটলেটে এসে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করবেন, আর অবশ্যই দুইটা বিয়ে করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।